আমার নবীর প্রশংসা, আমার নবী দুনিয়ায় আসবে, প্রত্যেকটা ধর্মগ্রন্থের ভিতরে আমি ভবিষ্যৎবাণী করে দিয়েছি। সুবহানাল্লাহ। কি নবী! প্রত্যেক ধর্মগ্রন্থের মধ্যে হয়েছে। গীতা খুলে, রামায়ণ খুলে, মহাভারত খুলে, আর এই যে বেদ, বেদের মধ্যে চারটি ভাগ, এই বেদের সবচাইতে প্রাচীনতম যে বেদটি, এই বেদটির নাম হচ্ছে ঋগ্বেদ। ঋগ্বেদের মধ্যে মোট মূল মন্ত্র হচ্ছে আটটা। গোস্বামী ভাই জানে, বেদের মধ্যে ঋগ্বেদ, প্রাচীন ঋগ্বেদ, এই প্রাচীন ঋগ্বেদের মধ্যে মোট যে মূল মন্ত্র সেটা হলো আটটা। সেই আটটা মূল মন্ত্র পড়তে গেলে শুরুয়াতে আমার নবীর নাম নিতে হবে, না হলে বেদ খুলতেই পারবে না। তারপরেও সুবহানাল্লাহ বলবেন না। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبد الله ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع صلوا عليه. मुझे कुछ मिले या न मिले, मुझे कुछ मिले या न मिले, मोहम्मद मिले यानी ओ সেই জিসে আল্লাহ মিলে বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ সাল্লু আলাইহি ওয়া আলিহি। একটু জিকির লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কেউ যেটা জানে না সেটা জানেন কে? কেউ যেটা শুনে না সেটা শুনেন কে? কেউ যেটা দেয় না সেটা দেন কে? কেউ যেটা জানে না সেটা আমার রব জানে। আমরা কিসের জন্য বসেছি জানেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজকের এই সভার সভাপতি এবং এই কমিটি এবং গ্রামবাসী বৃন্দ, আমার সম্মুখে উপস্থিত দিনদার, ইমানদার, পরহেজগার, আল্লাহওয়ালা, মুত্তাকিন, মুমিন, মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাকের মেহেরবানি যে মহান মাবুদ আমাদেরকে সমস্ত ধরনের ব্যস্ততা, অক্ষমতা, দুর্বলতা, সংকীর্ণতা, হীনমন্যতা, অস্পষ্টতা, জড়তা, অলসতা, অসুস্থতা থেকে মুক্ত করে সুস্থ মস্তিষ্কে, সুস্থ মানসিকতায় পবিত্র হয়ে জান্নাতের বাগানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে এখানে যিনি বসিয়েছেন তিনি কে? তাহলে শুকরিয়া আদায় হবে কার? আল্লাহ। আমরা সকলে সেই মাবুদের শুকরিয়া আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আর ভাই, আজকে যে বিষয়ে আলোচনা, সেই বিষয় নিয়ে আমি একটি মাত্র কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور وكتاب مبين।
জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন শুনতে ভালো লাগে কি লাগে না? কোরআন কার? কার বাণী? আল্লাহর বাণী। আল্লাহ পাক বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমি তোমাদের কাছে একটা নূর পাঠিয়েছি। জোরে বলেন, বলেন তো সেই নূরটাকে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমাদের কাছে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা নূর পাঠিয়েছি, একটা জ্যোতি পাঠিয়েছি, একটা আলো পাঠিয়েছি। এই আলো, এই জ্যোতিটি সূর্যের আলোর মতো না, চাঁদের আলোর মতো না। এই জ্যোতিটি চাঁদ এবং সূর্যের আলোকে যে হার মানায়, সেই জ্যোতি তোমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সাল্লাল্লাহু। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। তোমাদেরকে একটা নূর দিয়েছি, একটা জ্যোতি দিয়েছি, একটা আলো দিয়েছি। এই আলোটা সূর্যের আলো মতো নয়, চাঁদের আলোর মতো নয়। চাঁদ এবং সূর্যের আলোকে যে হার মানায় সে হলো তোমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একটা গাইডলাইন দিয়েছি, একটা কিতাব দিয়েছি। পৃথিবীতে অনেক ধর্মগ্রন্থ, বেদ, বাইবেল, ত্রিপিটক, জিন্দা বেস্তা, Gita, Ramayana, Mahabharata, Old Testament, New Testament, Granth Sahib, দশাতীর, দিঘা, নিকায়া, বিভিন্ন ধর্মগ্রন্থ রয়েছে। সমস্ত ধর্মগ্রন্থের রদ বদল হয়েছে, সমস্ত ধর্মগ্রন্থ পরিবর্তন পরিবর্তন হয়েছে, কিন্তু এমন একটি কিতাব বান্দা তোমাদের দিয়েছি, এখনো পর্যন্ত কিয়ামত পর্যন্ত যে কিতাবের একটা নক্তা কেউ রদবদল করতে পারবে না। যারা হবে না সুবহানাল্লাহ। নারী তাকবীর। কি কিতাব, কি নবী! এই আয়াতটা সামনে রেখে আমি আলোচনা করব, কিন্তু আলোচনার প্রারম্ভে আরেকটা প্রশ্ন করব। বলেন, এই পৃথিবীতে সব চাইতে সৌভাগ্যবান জাতি কারা? কারা? জাতি, জাতি, ইসলাম তো ধর্ম। এই পৃথিবীতে সব চাইতে সৌভাগ্যবান জাতি, সম্মানীয় জাতি, মর্যাদাবান জাতি কারা? মুসলমানেরা। আলহামদুলিল্লাহ, সুন্দর জবাব। আমি যদি আপনাদের প্রশ্ন করি, পাল্টা প্রশ্ন, আপনারা বলেন তো, এই পৃথিবীতে সব জাতির সামনে আদম আলাইহিস সালাম বললেন, আমার পরে একজন নবী আসবে। নূহ আলাইহিস সালাম বলেন, আমার পরে একজন নবী আসবে।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আমার পরে একজন নবী আসবে। সমস্ত নবী বললেন আমার পরে একজন নবী আসবে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীতে এমন কোন ধর্মগ্রন্থ আপনি দেখাতে পারবেন না, বেদ, বাইবেল, ত্রিপিটক, জিন্দা বেস্তা, Gita, Ramayana, Mahabharata, Old Testament, New Testament গ্রন্থ সাহেব দশাতে দীঘা নিকায়া, যত ধর্মগ্রন্থ, প্রত্যেকটি ধর্মগ্রন্থের ভিতরে আল্লাহ পাক বলে দিলেন তোমাদের জন্য রহমাতুল লিল আলামিন আসবে। যারা হবে না সুবহানাল্লাহ। গীতার মধ্যে আছে, বেদের মধ্যে আছে, বেদে আছে। অসৈললে মিত্রা বরুণ রাজা তোমার তানি দিবানি পুষ্পস্তং দধু হব আমি মিলন খবর ইল্লালাং আল্লাহ রাসূল মুহাম্মাদান কাং বরস্য আল্লে ওয়াল্লা মিল্লাল্লাতি ইল্লাল্লাহ। এত মিলনত মেরেছেন আচার্যেন সমন্বিত মহামদৈতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত নির্বেশ মহাদেবং মরুস্থল নিবাসীনাম গঙ্গা জলেশ্চ সংস্নাপ পঞ্চগব্য সমন্বিতৈ চন্দনাদিভির্ভুচ্চ তুষ্টাব মনসাহরম নমস্তস্যৈ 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 নমো নমঃ। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? কি কারবার রে বাবা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ, আবার পড়ছেন সুবহানাল্লাহ। আচ্ছা, এই যে সুবহানাল্লাহ পড়লেন, আপনাদের নেকি হলো না গুনার সাগরে ডুব দিলেন? নেকি হলো? ভাই বলছেন নেকি হলো। আল্লাহ জানে না নেকি হয়েছে। আরেকবার সুবহানাল্লাহ হবে না? নেকি হয়েছে। কেমন নেকি? আমাদের বুঝার অনেক ভুল হয়। আমার চ্যাটার্জি, ব্যানার্জি, চট্টোপাধ্যায়, গঙ্গোপাধ্যায় বাবুরা শোনো। আচ্ছা, আমরা পানি খেয়ে মুসলমানেরা পানি বলি, আমার হিন্দু ভাইরা কি বলেন বলেন তো? হ্যাঁ বলেন। লন্ডনের ওই যে একটু ছোট জামা পরে যারা আসে, আর তারা একটু চুল একটু লাল লাল মানো রাখে, ওই লোক পানিকে কি বলে? জল বলে? কি বলে? ওয়াটার। আচ্ছা, আরব দেশের শেখ মাসাইক যারা, তারা ওয়াটার বলে, পানি বলে, মাউন, রাইট। তাহলে জল যারা বলে, পানি যারা বলে, মাউন যারা বলে, ওয়াটার যারা বলে, এই সব আলাদা আলাদা, তাই নাকি? সব আলাদা আলাদা তো, বস্তুটা কিন্তু একই। বস্তুটা কি একই, পানি। বন্ধুগণ, ভাইয়েরা আমার, আমরা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রশংসা করি। বাংলা ভাষী বাংলা ভাষায় প্রশংসা করে, আরবি ভাষী আরবি ভাষায় প্রশংসা করে, সংস্কৃতি ভাষী যারা তারা সংস্কৃতি ভাষায় প্রশংসা করে, আর ইংলিশ ভাষী যারা তারা ইংরেজি ভাষায় প্রশংসা করে। আজকে গীতার মধ্যে, বাইবেলের মধ্যে, ত্রিপিটকের মধ্যে, জিন্দা বেস্তার মধ্যে এবং রামায়ণের মধ্যে, বেদের মধ্যে ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ, উপনিষদ, যত ধর্মগ্রন্থ রয়েছে প্রত্যেক ধর্মগ্রন্থে তাদের ভাষায় আমার নবীজির প্রশংসা করেছে। যেটা হবে না সুবহানাল্লাহ, নারী তাকবীর। সব তাদের ভাষায় আমার নবীজির প্রশংসা করেছেন। কোরআনে বলছে, আমি আমার প্রত্যেকটা কথা দলিল দিয়ে বলবো ইনশাআল্লাহ। শুয়ারা সূরা শুয়ারার মধ্যে এসেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্নাহু লাফি যুবুরিল আউয়ালিন। যেমন আল্লাহু আকবার, ওয়া ইন্নাহু লাফি যুবুরিল আউয়ালিন। আচ্ছা, আমরা সূরা ফাতিহা পড়ি, কোরআন শরীফ খুলেই সূরা ফাতিহা পাই। সূরা ফাতিহার আগে শিরোনাম আছে বিসমিল্লাহির রহমানির রহিম, আছে না নাই? তাহলে সূরা ফাতিহা পড়তে গেলে শিরোনামটা পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বাকারা পড়তে গেলে শিরোনাম পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল ইমরান পড়তে গেলে শিরোনাম পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নেসা পড়তে গেলে শিরোনাম পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মায়েদা পড়তে গেলে শিরোনাম পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আরাফ পড়তে গেলে শিরোনাম পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা মুজাম্মিল, সূরা মুদ্দাসসির, একশো চোদ্দটা সূরার মধ্যে একশো তেরোটা সূরা পড়তে গেলেই বিসমিল্লাহির রহমানির রহিম না পড়ে সে সূরা পড়তে। বন্ধুগণ, ভাইরা আমার, অনুরূপভাবে ও চ্যাটার্জি, ব্যানার্জি, চট্টোপাধ্যায়, গঙ্গোপাধ্যায়, তরুণ বরুণ বাবুরা, আজকে যারা আমার নবীকে গালি দেয়, আজকে যারা আমার নবীর অপমান করে, তারা অজ্ঞ জানে না, মূর্খ জানে না, কিন্তু বেদ যারা পড়ে ওই পাদ্রীদের, ওই আপনার ঠাকুরদের জিজ্ঞাসা করেন, ওই বাবুনদের জিজ্ঞাসা করেন, ঋগ বেদের মধ্যে যে আটটা মূল মন্ত্র আছে, ওই আটটা মূল মন্ত্র পড়তে গেলে আমার নবীর নাম উচ্চারণ না করে ওই আটটা মূল মন্ত্র পড়তে পারবে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই আটটা মূল মন্ত্রের মধ্যে একটা শব্দ আছে, ওই শব্দের নাম হচ্ছে মুহাম্মদ। যেরকম আমরা বাংলা ভাষায়, আরবি ভাষায় মুহাম্মদ বলি গো, মুহাম্মদ শব্দের অর্থ হলো প্রশংসিত, বাংলায় বলি প্রশংসিত। তাহলে সংস্কৃতে মুহাম্মদকে কি বলে? ওই বেদের মধ্যে ঋগ বেদের আটটা মূল মন্ত্রের শিরোনাম পড়তে গেলে মুহাম্মাদের নাম উচ্চারণ করতে হয় বাবা। সেখানে সংস্কৃতে বলা হচ্ছে নরাশংস, নর যুক্ত আশংস, সন্ধি বিচ্ছেদ করলে এটা হয় নর যুক্ত আশংস, তার মানে হচ্ছে নরাশংস। নর মনে মানুষ আর আশংস মানে প্রশংসিত, প্রশংসিত মানুষ। আর আরবিতে বলা হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা হবে না সুবহানাল্লাহ, নাই দেখবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আজ চিকিৎসা বিজ্ঞানের মধ্যে ঢুকি আমরা, আজকে আমরা রসায়ন বিজ্ঞানের মধ্যে প্রবেশ করব। আমরা নবীকে জানার জন্য একটু আকাশের দিকে, চাঁদের মধ্যে ঢুকবো, নবীকে জানার জন্য সূর্যের মধ্যে ঢুকবো। ঢুকবেন তো? কারা কারা ঢুকবেন একটু হাত তুলে দেখান। নারী দেখবে। নবীকে জানার জন্য ব্ল্যাক হোলের মধ্যে প্রবেশ করব, নবীকে বুঝার জন্য গ্যালাক্সির মধ্যে আমরা একটু প্রবেশ করে ঘুরে আসব। নবীকে জানার জন্য আমরা সমুদ্রের তলায় যাব। জোরে বলুন। বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার নবী দুনিয়ায় আসবেন বাবা। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেটের মধ্যে মাত্র ছয় মাস আমার নবীর বয়স। এমন সময় মা আমেনার স্বামী আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আমার নবীজি মায়ের পেটেই এতিম হয়ে গেলেন। এই জন্য আমার নবীজিকে বলা হয় এতিমদের সরদার। জোরে হবে না সুবহানাল্লাহ? এতিমদের সরদার। ও বন্ধু আমার পেটের মধ্যে ছয় মাস বয়স, আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হলো। এইবার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুটো হাত তুলে দিয়ে বলছে, মাবুদ, প্রত্যেক দিন রাতের বেলায় জান্নাত থেকে চারটা রানী আমাকে সালাম দিয়ে যায়। ও মাবুদ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসে, মা মরিয়াম আসে, আসিয়া আসে, আয়েশা বলছে আসিয়া আসে। এইভাবে করে ঈসা আলাইহিস সালামের আম্মা জান আসে, এইভাবে করে চারটা জান্নাতের রানী, জান্নাতের মহিলা তাদের জান্নাতি পোশাক পরে গভীর রাত্রে আমার কাছে আসে, আমাকে বলে, আমেনা তোকে সালাম, তোরে সালাম, কেননা তোর গর্ভে আখেরি জামানার নবী।